নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো আপনাদের, rekha patra আবারও কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে rekha patra। তার কারণ এই যে 17ই জুলাই যে BJP রাজ্য কমিটির মিটিং হয়ে গেল, সেখানে কিন্তু দেখা যায়নি rekha পাত্রকে। বসিরহাটের অত্যন্ত গুরুত্বপূর্ণ মুখ এবং তিনি কিন্তু এই বছরের শুরু থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে, পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে কিন্তু একটা ফ্যাক্টর হয়ে উঠেছিলেন rekha patra। একদম সাধারণ গ্রামের গৃহবধূ, sandeshkhali গণ আন্দোলন থেকে উঠে আসা মুখ তিনি। তিনি কিন্তু এবার বসিরহাটে লোকসভার প্রার্থী হয়েছিলেন, অত্যন্ত দায়িত্ব পেয়েছিলেন কিন্তু BJP-র তরফে এবং দেখা গেছিল কিন্তু প্রধানমন্ত্রী rekha পাত্রকে ফোন করেছেন, বাহাদুর বেটি বলে সম্বোধন করেছেন তার প্রচারে এসে। তারপর কিন্তু এই যে রাজ্য কমিটির বৈঠক, সেখানে rekha পাত্রকে দেখা গেল না এবং সেই নিয়েই কিন্তু নতুন জল্পনা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে। সেই খবর জানাবো আপনাদের, তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। rekha patra কিন্তু এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে এবং তার অন্যতম কারণ কিন্তু যেখানে 17ই জুলাই সমস্ত সাংসদ অর্থাৎ 12 জন সাংসদ BJP-র তরফে যারা জিতেছেন তারা কিন্তু সায়েন্স সিটি অডিটোরিয়ামে উপস্থিত ছিলেন এবং BJP-র যে রাজ্য কমিটির বৈঠক সেখানে কিন্তু dilip ghosh থেকে শুরু করে লকেট চ্যাটার্জি, অগ্নিমিত্রা পল যারা হেরে গিয়েছেন তাদেরকেও যেমন দেখা গেছে, ঠিক তেমন ভাবেই কিন্তু অভিজিৎ গাঙ্গুলি অর্থাৎ প্রাক্তন বিচারপতি হাইকোর্টের, তিনি এইবারে কিন্তু লোকসভায় জিতেছেন এবং জয়ী হয়ে সাংসদ হয়েছেন। সেখান অভিজিৎ গাঙ্গুলি থেকে শুরু করে সৌমিত্র খাঁ, জগন্নাথ সরকার তাদের মতন নেতৃত্বকেও কিন্তু দেখা গিয়েছে মঞ্চের ওপর তারা কিন্তু সবাই ছিলেন। এমনকি হেরে যাওয়া সাংসদ, ব্যারাকপুর থেকে হেরে যাওয়া সাংসদ BJP-র তরফে অর্জুন সিংও কিন্তু উপস্থিত ছিলেন এদিনের এই মিটিংয়ে। কিন্তু 17ই জুলাই কিন্তু দেখা গেল না rekha পাত্রকে এবং rekha পাত্রর মিসিং, অর্থাৎ এত বড় রাজ্য কমিটির মিটিংয়ে যেখানে rekha পাত্রকে নিয়ে বিভিন্ন জল্পনা ঘুরছিল রাজনৈতিক মহলের আনাচে কানাচে যে rekha পাত্রকে পরবর্তী BJP-র মহিলা মোর্চার সভানেত্রী করা হতে পারে কিংবা রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে অর্থাৎ বসিরহাট জেলার সাংগঠনিক প্রধান করা হতে পারে rekha পাত্রকে, সেই রকম গুরুত্বপূর্ণ কথা যাকে নিয়ে ঘুরছিল, যাকে কেন্দ্র করে এই সমস্ত জল্পনা তৈরি হচ্ছিল, সেই rekha পাত্রকেই কিনা দেখা গেল না সায়েন্স সিটির অডিটোরিয়ামে যে মিটিং হলো BJP-র সেখানে।
কারণ এই সায়েন্স সিটি অডিটোরিয়ামে rekha patra-র উপস্থিতি কিন্তু কাম্য ছিল সমস্ত সাধারণ bjp কর্মীদের কাছে, যেখানে ব্লক থেকে শুরু করে মণ্ডল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা সভাপতিরা উপস্থিত ছিলেন এবং অবশ্যই মনোহর লাল খাট্টারের মতন কেন্দ্রীয় মন্ত্রী এবং BJP-র অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংসদ, অবশ্যই তিনি হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার মতন বিখ্যাত নেতাও কিন্তু উপস্থিত ছিলেন এদিনের মিটিংয়ে। সেখানে suvendu adhikari, তথাগত রায় থেকে রাহুল সিনহার মতন পুরনো যারা bjp নেতা তারাও কিন্তু উপস্থিত ছিলেন এবং অবশ্যই সুকান্ত মজুমদার তিনি কিন্তু অবশ্যই ছিলেন রাজ্য সভাপতি হিসেবে। কিন্তু সবাইকে দেখা গেল, rekha patra-কে দেখা গেল না। তা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। কারণ rekha patra কিন্তু 4 জুন ভোটের রেজাল্টে হেরে যাওয়ার পর থেকেও কিন্তু তিনি মাঠে ছিলেন, একদম যাকে বলে ময়দানে থেকে লড়াইটা করার চেষ্টা করছিলেন। কখনো তাকে দেখা গেছে কিন্তু sandeshkhali বিধানসভায় গিয়ে সাধারণ গ্রামবাসীদের সঙ্গে তিনি জনসংযোগ করার চেষ্টা করছেন, তৃণমূল সরকারকে আক্রমণ করার চেষ্টা করছেন এবং অবশ্যই কখনো তাকে দেখা গেছে হাইকোর্টের দ্বারস্থ হতে, তার যিনি প্রতিপক্ষ অর্থাৎ লোকসভা ভোটে তার যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন তার বিরুদ্ধে একটা মামলা দায়ের করতেও কিন্তু দেখা গেছিল rekha patra-কে। কিন্তু সেখান থেকে সেই rekha patra সম্পূর্ণভাবে এত গুরুত্বপূর্ণ দিনে কিভাবে মিসিং থাকতে পারলেন সেটা কিন্তু একটা খুব তাৎপর্যপূর্ণ প্রশ্ন এখন রাজনৈতিক মহলে। এবং অবশ্যই সেখান থেকে কিন্তু নতুন একটা প্রশ্ন মাথাচাড়া দিচ্ছে, rekha patra কি কোথাও গিয়ে তাহলে আবারও BJP-র যে লবি, অর্থাৎ BJP-র যে গোষ্ঠীদ্বন্দ্ব, BJP-র আভ্যন্তরীণ একটা গোষ্ঠীদ্বন্দ্ব, তার শিকার হলেন rekha patra? কারণ আপনাদের অবশ্যই মনে থাকবে যে suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু মূলত এই rekha patra-কে বসিরহাট থেকে প্রার্থী করার পেছনে খুব গুরুত্বপূর্ণ একটা অবস্থান নিয়েছিলেন এবং তারই কিন্তু সুপারিশে, সূত্র মারফত যা খবর, তার সুপারিশেই কিন্তু মূলত BJP-র কেন্দ্রীয় নেতৃত্ব rekha patra-র ওপর ভরসা করেছিল বসিরহাটের ক্ষেত্রে। আমরা অবশ্যই জানি যে sandeshkhali গণ আন্দোলন থেকে কিন্তু উঠে আসা মুখ rekha patra, তিনি কিন্তু ক্যামেরার সামনে নির্ভীকভাবে বিভিন্ন কথা, বিভিন্ন তার যা অভিযোগ ছিল তিনি কিন্তু করেছিলেন বিভিন্ন যারা দুষ্কৃতী আছেন sandeshkhali এলাকায় তাদের বিরুদ্ধে। সুতরাং সেই জায়গা থেকে rekha patra-র উত্থান এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখেও কিন্তু আমরা শুনেছি rekha patra-র জন্যে ভোট চাওয়ার যে একটা বক্তব্য সেটা কিন্তু নরেন্দ্র modi সমস্ত কেন্দ্রে যাননি, কিন্তু rekha patra-র জন্য কিন্তু তিনি প্রচার করতে গিয়েছিলেন। সেই rekha patra-কে নিয়ে হাজারো জল্পনা কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে উঠে এসেছিল, কারণ প্রতিবাদী মুখ হিসেবে তিনি তাকে প্রেজেন্ট করার চেষ্টা করছিলেন ভোটের আগের থেকে এবং অবশ্যই ভোটে হেরে যাওয়ার পরেও। সেই rekha patra 17ই জুলাই কি এমন ঘটলো যে সায়েন্স সিটি অডিটোরিয়ামে তাকে দেখা গেল না, সেই প্রশ্ন কিন্তু এখন দানা বাঁধছে BJP-র অন্দরমহলে। তাহলে কি কোথাও গিয়ে rekha patra ভয় পেয়েছেন কারুর দ্বারা, তাকে কি কেউ ভয় দেখিয়েছে, এমন একটা প্রশ্ন যেমন ঘুরে বেড়াচ্ছে, ঠিক তেমন ভাবেই কিন্তু আরেকটাও প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, তাকে কি কেউ আপাতত চুপ থাকতে বলেছে, আপাতত অনুপস্থিত থাকতে নির্দেশ করেছে BJP-র কোনো নেতৃত্ব? সেই প্রশ্ন কিন্তু এখন দানা বাঁধছে rekha patra-কে কেন্দ্র করে। সুতরাং আমরা অবশ্যই নজর রাখবো যে পরবর্তীতে rekha patra কি করেন, তাকে কখন আবার ফোকাসে দেখা যায়, তিনি আবার কখন তার প্রতিবাদী ভূমিকায় আবার জাগ্রত হন, সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে সমস্ত ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।